রঙের রাজা কোন রঙকে বলা হয়? নীলকে, লালকে, সবুজকে নাকি সাদাকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লালকে। বেশি ওয়াটারপ্রুফ ফোন ব্যবহার করে কোন দেশের মানুষ? আমেরিকার, চীনের, ভারতের নাকি জাপানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। ভাতের ফ্যান কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? কোষ্ঠকাঠিন্য, আমাশয়, ডায়রিয়া নাকি সুগার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? সবেদা, আনারস, আপেল নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলের বীজ। কোন গাছের পাতা মধুর থেকেও মিষ্টি? পাইন গাছ, জুনিপার গাছ, শাল গাছ নাকি স্টেভিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্টেভিয়া। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? পেঁপে, ডালিম, লেবু নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। কোন প্রাণীর স্মৃতিশক্তি খুবই কম থাকে? মাছের, কুকুরের, বিড়ালের নাকি হাতির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছের। রামধনুর দেশ কাকে বলা হয়ে থাকে? বেইজিং, ওয়াশিংটন, হাওয়াই নাকি মস্কো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাওয়াই। সৌরজগতের কোন গ্রহটির একদিন এক বছরের সমান হয়? বৃহস্পতির, শুক্রর, মঙ্গলের নাকি শনির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্রের। কি বারে নখ কাটলে শরীরের লোক রেগেই থাকে? শনিবার, সোমবার, রবিবার নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোনোটিই নয়। পরের প্রশ্ন, কোন দেশের নারীরা 65 বছর বয়সেও যৌবন ধরে রাখতে সক্ষম? পাকিস্তানের, জাপানের, সৌদি আরবের নাকি কোরিয়ার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানের। পরে প্রশ্ন, কত সময় টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়? 1 থেকে 2 ঘন্টা, 3 থেকে 5 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা নাকি 2 থেকে 3 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2 থেকে 3 ঘন্টা। পরে প্রশ্ন, ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরত্বে রাখা উচিত? 2 ফুট, 3 ফুট, 4 ফুট নাকি 1 ফুট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 ফুট। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টটি কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? টাংস্টেন, আয়রন, নিকেল নাকি কোবাল্ট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাংস্টেন। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? পুদিনা পাতা, শশার রস, মৌরি নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। পরে প্রশ্ন, প্রথম স্মার্টফোন প্রথম বাজারজাত করে কোন কোম্পানি? আইবিএম, নোকিয়া, মটোরোলা নাকি স্যামসাং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইবিএম। পরে প্রশ্ন, বিশ্বের কোন দেশে রবিবারেও ছুটি নেই? ইয়েমেনে, নাইজেরিয়ায়, নেপালে নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইয়েমেনে। ভারতে কোন গাছ লাগালে জেল হতে পারে? তামাকের, চন্দনের, গাঁজার নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাঁজার গাছ লাগালে। পরে প্রশ্ন, বিশ্বের কোন দেশে প্রথম জলজাহাজ তৈরি করা হয়েছিল? ইংল্যান্ডে, চীনে, জাপানে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। ভারতের কোন শহরটি নীল শহর নামে পরিচিত? যোধপুর, জয়পুর, গোয়া নাকি কলকাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যোধপুর। পরে প্রশ্ন, ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? সেগুন, শার্টিন, শাল নাকি উইলো?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উইলো। ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়? কলকাতাকে, বিহারকে, হায়দ্রাবাদকে নাকি মুম্বাইকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হায়দ্রাবাদকে। বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রনিক রোড তৈরি করেছে? নরওয়ে, আমেরিকা, ফ্রান্স নাকি সুইডেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইন্স দিবস নিষিদ্ধ করা হয়েছে? চীনে, পাকিস্তানে, সৌদি আরবে নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানে। কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায়? 5 মিনিট, 10 মিনিট, 7 মিনিট নাকি 15 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 মিনিট। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে? উটকে, কুমিরকে, ঘোড়াকে নাকি ভাল্লুককে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উটকে। পরের প্রশ্ন, কোন প্রাণীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? ঝিনুক, কেরালা, শামুক নাকি স্পঞ্জ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পঞ্জ। কোন দেশের পাসপোর্ট সবথেকে বেশি শক্তিশালী? ভারতের, চীনের, আমেরিকার নাকি জাপানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। পরের প্রশ্ন, কোন প্রাণী নিজের মাকে কোনোদিনও দেখতে পায় না? কুমির, বিচ্ছু, পিঁপড়ে নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিচ্ছু। নাভিতে কি দিলে মুখের চর্মজনিত সমস্যা দূর হয়ে যায়? তেল, জল, মধু নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু দিলে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা কুকুরের মাংস খেয়ে থাকে? ভুটানের, ইসরায়েলের, চীনের নাকি পাকিস্তানের?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ। পরের প্রশ্ন, কোন ফলের মধ্যে সব প্রকারের ভিটামিন পাওয়া যায়? আপেলে, পাকা পেঁপেতে, আনারসে নাকি আমে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকা পেঁপে। খাবার পরে স্নান করলে শরীরের কি ক্ষতি হয়? চর্মরোগ হয়, জ্বর হয়, হজম হয় না নাকি কিছুই হয় না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম হয় না। কোন পাখি কোনোদিনও বাসা বানায় না? টিয়া পাখি, কবুতর, কোকিল নাকি পেঁচা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোকিল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষেরা সাপের তেল দিয়ে রান্না করে খায়? সিকিম, কেরালা, উড়িষ্যা নাকি ছত্তিশগড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিকিম। পরের প্রশ্ন, কৃমির সমস্যা থাকলে কোন ফল খেলে ঠিক হয়ে যায়? আনারস, আপেল, কলা নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। কোন পশুর জিভ কালো রঙের হয়ে থাকে? কুকুরের, হরিণের, বাঘের নাকি জিরাফের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফের। মানব শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাড়তেই থাকে? নাক, চোখ, জিভ নাকি ঠোঁট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাক। একজন মহিলা তার পুরো জীবনকালে কতজন বাচ্চা জন্ম দিতে পারবে? 20 জন, 40 জন, 18 জন নাকি 35 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 40 জন। অতিরিক্ত চিন্তা করলে কি ক্ষতি হয়ে থাকে? হার্ট অ্যাটাক হয়, পেটে ব্যথা হয়, মাথা ব্যথা হয় নাকি লিভার খারাপ হয়ে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক হয়। পরের প্রশ্ন, কোন রঙের ফুলের মধ্যে সবথেকে বেশি মধু থাকে? নীল রং, হলুদ রং, লাল রং নাকি সাদা রং?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। মন মানব শরীরের কোথায় থেকে থাকে? পেটের ভিতর, মস্তিষ্কের ভিতর, বুকের ভিতর নাকি কিডনিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্কের ভিতর। পরের প্রশ্ন, অধিকাংশ রাস্তায় জেব্রা ক্রসিং কেন বানানো হয়? গাড়ি যাওয়ার জন্য, ট্রাফিকের জন্য, হেঁটে যাওয়ার জন্য নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হেঁটে যাওয়ার জন্য। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোনো রোগ ধারে কাছে আসতে পারে না? কলা, আপেল, আঙ্গুর নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। পৃথিবীর কোন প্রাণীর মধ্যে সবথেকে বেশি? মশা, মাছ, বিড়াল নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ। পরের প্রশ্ন, বাড়ির মন্দিরে কোন জিনিস রাখলে মানুষ গরিব হয়ে যেতে পারে? ঘি, ধূপকাঠি, মাংস, মাছ নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাংস ও মাছ রাখলে। আনন্দের শহর বা সিটি অব জয় কোন শহরকে বলা হয়? দিল্লিকে, মুম্বাইকে, কলকাতাকে নাকি চেন্নাইকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতাকে। অতিরিক্ত গরম পানীয় খেলে কোন রোগ হওয়ার আশঙ্কা বেড়ে যায়? পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, জ্বর নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। কোন দেশে সবথেকে বেশি পরিমাণে ইলিশ পাওয়া যায়? ভারতে, নেপালে, আমেরিকায় নাকি বাংলাদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশে। খাবার খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? আম, চা, দুধ নাকি মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চা খেলে। পৃথিবীতে সবথেকে বেশি ইংরেজিতে কথা বলে কোন দেশের মানুষেরা? ভারতের, জাপানের, রাশিয়ার নাকি আমেরিকার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার মানুষ। পরে প্রশ্ন, মানুষের হার্ট এক মিনিটে কতবার স্পন্দন করে? 52 বার, 72 বার, 82 বার নাকি 71 বার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 72 বার। বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, জাপানে, ইংল্যান্ডে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। পরে প্রশ্ন, কোন দেশে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য ছেলে পাওয়া যায় না? আমেরিকা, রাশিয়া, পাকিস্তান নাকি ব্রাজিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়াতে। পরের প্রশ্ন, কোন পশুর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়ে থাকে? কবুতর, ইঁদুর, অস্ট্রিচ নাকি কুমির? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রিচ। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে শোবার আগে কি মুখে রাখলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে যায়? দারুচিনি, 2টি লবঙ্গ, 2টি এলাচ নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2টি লবঙ্গ মুখে রাখলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।